প্রিয় দর্শক শ্রোতা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ১২টি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই ১২টি জিকিরের আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেমন সুন্দর জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি জিকিরকে ভালোবাসে, যে ব্যক্তি জান্নাত যেতে চায়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে ১২টি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব জিকিরের ফজিলত সম্পর্কে, দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই ১২টি জিকির সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জিকিরের ফজিলত সেই সম্পর্কে। হযরত আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গিয়েছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে আল্লাহ তাআলা জিকিরের আমলের কথা বললেন, তুমি সদা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করবে। হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজিকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বান্দাদের মধ্যে থেকে মর্যাদায় সর্ব উত্তম হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকিরকারীগণ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, আমি তোমাদেরকে তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না যা তোমাদের মুনিবের নিকট সবচেয়ে পবিত্র।
তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রৌপ্য দান করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়ার থেকে অতি উত্তম। তখন সাহাবা কিরাম বললেন, হ্যাঁ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্বের কথা বলেছেন। সেগুলো হলো, এক, জিকির হলো সর্বোত্তম আমল। 2 নম্বর ফায়দা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র আমল। 3 নম্বর ফায়দা হলো জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। 4 নম্বর, জিকির করা স্বর্ণ রৌপ্য দান করার চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর ফায়দা হলো জিকির করা জেহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। সুবহানাল্লাহ। এ হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব গজব থেকে দূরে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একদল ফেরেশতা আছেন যারা আল্লাহ তাআলা জিকিররত লোকদের খোঁজে খোঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিররত লোকদেরকে দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। সুবহানাল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বান্দা কি বলতেছে? তখন ফেরেশতারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, তারা আপনার শ্রেষ্ঠত্ব ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তখন ফেরেশতারা বলবে, যদি তারা আপনাকে দেখতে পেত, তারা আরও অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরও অধিক পরিমাণে আপনার মহত্ব প্রকাশ করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত।
আল্লাহ তাআলা বলবেন, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলবেন, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি জিজ্ঞাসা করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম হে রব, তারা দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, যদি তারা দেখত তবে তারা কি করত? তখন তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইতো এবং এই জন্য আরও বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতারা বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বান্দারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা জবাব দেবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং অত্যন্ত বেশি ভয় করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, এই ফেরেশতারা, আপনার সাক্ষী থাকো, আমি ওই বান্দাগুলোকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতাদের একজন বলবেন, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এখানে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপনিবেশকারী যাদের মজলিসে বেমুখ হয় না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের আশেপাশে, তাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন, মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন, তাদের উচিত যে কোনো না কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো, অর্থাৎ জিকির করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, অধিক পরিমাণে জিকিরকারী পুরুষ ও জিকিরকারী নারী, তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিকির হচ্ছে যাবতীয় ইবাদতের রূহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআনুল কারীমের ওয়াদা অনুযায়ী যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করে তখন আল্লাহ তাআলা তাকে স্মরণ করেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দিবেন। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যে একান্তে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে, অর্থাৎ কান্না করেছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূর্য আড়াই হাত মাথার উপরে আসবে, মানুষের মগজগুলো টকবক করতে থাকবে আর মমের মতো গলতে থাকবে। এই আরশের নিচে যদি ছায়া পেতে চান, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন, জিকির করুন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জিকির এত বেশি করতে থাকো যে লোকেরা যেন পাগল বলে। বলুন সুবহানাল্লাহ। এত পরিমাণ আমাদের জিকির করতে হবে। তো দর্শক শ্রোতা, এ হলো জিকিরের সংক্ষিপ্ত ফজিলত, আরও অনেক অনেক ফজিলত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আলোচনা করব কোন সেই 12টি জিকির সেই সম্পর্কে। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করব 1 নম্বরে খুবই ছোট এবং খুবই পরিচিত, আমরা সকলেই পড়তে পারবো এই জিকিরটি, তা হলো সুবহানাল্লাহ সম্পর্কে। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর অর্থ কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন। এই বাক্যটি জিকির আল্লাহ তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকেন। বলুন সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছিলাম। তিনি বলেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম কি? তার মধ্যে একজন বললেন, তোমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে 1000 নেকি অর্জন করবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ বললে তার 1000 নেকি লেখা হবে তার আমল নামায়। বলুন সুবহানাল্লাহ। অথবা তার 1000 পাপ মোচন করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা, যার বাস্তব শিক্ষা পবিত্র কোরআনুল কারিমে তুলে ধরা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট বাক্য সুবহানাল্লাহ এর জিকির অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া সমস্ত মুসলিম উম্মাকে এই সুবহানাল্লাহ জিকির করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এক নম্বর জিকির হলো সুবহানাল্লাহ, আমরা জিকির করব। দ্বিতীয় যে জিকিরটির কথা বলবো সেই জিকিরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সকলেই পড়তে পারি। অর্থ হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, আমার যে বান্দা বান্দি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই। আর যদি তারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি তাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দেই। তাই প্রিয় দর্শক, যখনই আমরা আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করব তখনই বলবো আলহামদুলিল্লাহ। হাসরের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে। যে আমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ জিকির সব সময় করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 3 নম্বরে যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি বলেন, যে ব্যক্তি একবার মাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনইভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলো ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। বলুন সুবহানাল্লাহ। আমরা দেখতে পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পূর্ণ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, আমিন। 4 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কালিমাগুলো আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহ। 5 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বিশ্বনবী আখির নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। 6 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো, জিকিরগুলো জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি প্রিয়। বলুন সুবহানাল্লাহ। যে আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 7 নম্বর জিকিরটি হচ্ছে যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, জান্নাতে তার জন্য একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। প্রিয় দর্শক, জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনইভাবে সৃষ্টি করেছেন, আপনার আমলের পাওয়ার যত বেশি হবে জান্নাত তত সাজসজ্জা হবে। বলুন সুবহানাল্লাহ। এখানে তার প্রমাণ। নবীজি বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। বলুন সুবহানাল্লাহ। 8 নম্বর জিকিরটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এই জিকিরটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকির করবে, মৃত্যুর পর সে সাথে সাথে এই গুপ্তধন পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর এই গুপ্তধন হচ্ছে মহান মালিকের জান্নাত। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর এই কালিমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। এই জন্য আমরা বেশি বেশি জিকির করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 10 নম্বর জিকিরটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। আর আপনি যে কোনো দরুদ পাঠ করতে পারেন। সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে 3টি পুরস্কার দান করবেন। আর সে 3টি পুরস্কার হচ্ছে, আপনার প্রতি 10টি রহমত বর্ষণ করবেন, 10টি গুনাহ ক্ষমা করবেন, আল্লাহ তাআলার আদালতে আপনার মর্যাদা 10 ধাপ বাড়িয়ে দিবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই দরুদ শরীফ পাঠ করার আরও অনেক অনেক ফজিলত রয়েছে, যেগুলো বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এজন্য সংক্ষেপে বলে দিচ্ছি, এই দরুদ শরীফের অনেক ফায়দা রয়েছে, অবশ্যই আমরা দরুদ শরীফ আমল করব। 11 নম্বরে যে জিকিরটি কথা বলবো তা হচ্ছে বিসমিল্লাহর জিকির। এই জিকিরের এত ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো কাজের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ বলে শুরু না করা হয় তাহলে সেই কাজটি হয় লেজ কাটার মতো। যেমনিভাবে একটি লেজবিহীন প্রাণীকে ভালো দেখা যায় না, ঠিক কাজকেও তেমন মনে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিসমিল্লাহ বলে কাজ করার আগে বিসমিল্লাহ বলার জিকির করার তৌফিক দান করুন, আমিন। যে কাজের মধ্যে অথবা যে কোনো কাজের মধ্যে বিসমিল্লাহ বলে শুরু না করা হয়, ওই কাজের মধ্যে শয়তান ঢুকে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আর সর্বশেষ 12 নম্বরে যে জিকিরের কথা বলবো সেটা হচ্ছে আল্লাহু আকবার। মানে হলো আল্লাহ সবচেয়ে বড়। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, তার দুনিয়াতে কোনো টেনশন নেই, ভয় নেই, আখিরাতে কোনো টেনশন নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করে তার প্রতিদান দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই 12টি জিকির যদি আপনার অন্তরে খালেস নিয়তের মাধ্যমে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে। হাসরের ময়দানে আপনার মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবে এই আমলগুলো, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতে অভাব অনটন দূর করে দিবেন, দুনিয়ায় সফলতা দান করবেন, আখিরাতে সফলতা দান করবেন। দুনিয়া যদি ভালো থাকতে চান, আখিরাতে যদি ভালো থাকতে চান, অবশ্যই এই 12টি জিকির আপনারা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই জিকিরের আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভেতরে লাইক দিবেন, কমেন্টে আমিন লাগবেন, শেয়ার করে সকলেই শেখার সুযোগ করে দিবেন। যদি অন্যরা শিখতে পারে দিন প্রচারের স্বার্থে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও যা যা খায়ের দান করবেন, আমাকেও যা যা খায়ের দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।